গত সপ্তাহ দুই ধরে শিলিগুড়ি হাসপাতালে বাড়ছে ডায়রিয়া রোগীর সংখ্যা। অসহ্য পেটে ব্যথা সঙ্গে বমি, পাতলা পায়খানার উপসর্গ নিয়ে দলে দলে আসছেন রোগীরা। গত পনেরো ষোলো দিন ধরে এই একই চেহারা শিলিগুড়ি হাসপাতালের।
জলটা খায় তৃপ্তি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, কয়দিন ধরে তো হচ্ছে না, কুয়ার এমনি কুয়ার জল নাই, জল টল শুকায় যাচ্ছে। সমস্যা কি যে জলটা খেলে পরে পেট কামড়ায়, পেট টেট কামড়ায়, ব্যথা করে একটু, ওই যে সব কর্পোরেশনের জলে একটু একটু পেট কামড়ায়। কয়দিন ধরে আমরা জলটা ঠিক মতন খাইতে পারি না।
পেটের ব্যথা।
পেটে ব্যথা, শুধু পেটে ব্যথাই হচ্ছে?
হ্যাঁ, দু সপ্তাহ ধরে।
কবে থেকে? আগে কোনোদিন পেটে ব্যথা হতো?
না, ওরকম হয়নি, এখন যেরকম হচ্ছে।
এখানে ডাক্তার ডাক্তার দেখিয়েছেন?
দেখাইছি, তারপরে ওষুধ দিয়েছে, তারপরে কমে নেই, আজকে আবার আসছি।
তা আজকে আবার আসছেন। আপনার বাড়িতে কি আপনার একারই হচ্ছে না আরও অনেকের একার হচ্ছে?
আজকে আবার। আমার একাই। হ্যাঁ।
চিকিৎসকদের বক্তব্য, জলবাহিত দূষণের ফলেই এই সংকট। গত পনেরো ষোলো দিন ধরে কার্যত বিষাক্ত ও দূষিত জল পান করে অসুস্থ আর আতঙ্কিত শিলিগুড়ির গরিব মানুষেরা। কেন এই সংকট জলের? উত্তরবঙ্গে নির্বাচন মিটতেই ভরা গরমে শিলিগুড়ি কর্পোরেশন জল সরবরাহ বন্ধের কথা ঘোষণা করে। কারণ গজলডোবার বাঁধ মেরামত, ফলে বন্ধ তিস্তার জল সরবরাহ। যে কাজ সাত মাস আগে করবার কথা ছিল সে কাজের পরিকল্পনা করতেই ছ সাত মাস কাবার। আর এমন এক পরিকল্পনা করল শিলিগুড়ি কর্পোরেশন, যার জেরে গত পনেরো ষোলো দিন ধরে বিষাক্ত এবং দূষিত জলপান করতে বাধ্য হলো কলকাতা শিলিগুড়ি কর্পোরেশনের মানুষেরা। কি বলছেন মেয়র?
এই পরিস্থিতিতে আমরা শিলিগুড়িতে জল সরবরাহ স্বাভাবিক রাখছি। জল মানুষের বাড়িতে যাবে, যা জামা কাপড় ধোয়া, স্নান করা, অন্যান্য ডোমেস্টিক পারপাস যা কাজ হয়। কিন্তু এই জলটা আমরা এখন মানুষকে পানীয় জল হিসাবে ব্যবহার করতে না করছি।
এতদিন বাদে এই নির্দেশ কেন? কেন কর্পোরেশনের পাঠানো জল পান করা যাবে না? কারণ জলে নেই ন্যূনতম অক্সিজেন। অবাক হচ্ছেন তো? জল পরীক্ষার রিপোর্ট জানাচ্ছে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড বা বিওডি অনুপস্থিত কর্পোরেশনের পাঠানো জলে। অর্থাৎ কর্পোরেশনের পাঠানো পানীয় জল ভয়ঙ্করভাবে দূষিত এবং পানের অযোগ্য, কারণ জলে প্রয়োজনীয় অক্সিজেনই নেই। কোথা থেকে এই জল পাঠাচ্ছিল শিলিগুড়ি কর্পোরেশন? মহানন্দা নদীর জল পরিশ্রুত করে, নিজেই জানিয়েছেন শিলিগুড়ির মেয়র। কিন্তু যেটা জানাননি সেটা হলো, ইতিমধ্যেই বিশেষজ্ঞরা জানিয়েছেন নাগরিক বর্জ্যে ইতিমধ্যেই বিষাক্ত মহানন্দা নদীর জল।
যেখানে কোনো শ্যাওলা অণুজীবও বাঁচতে পারে না, সেই বিষাক্ত জলে অক্সিজেন ঘাটতি থাকাটাই স্বাভাবিক। আর সেই জলটাই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে শিলিগুড়ি শহরে বিলি করা হয়েছে। মেয়র জানিয়েছেন, এই পরীক্ষা কলকাতা থেকে করাতে হয়, রিপোর্ট আসতে সময় লাগে পাঁচ দিন।
এই জলের লাস্ট রিপোর্টটা এটা অতটা আমাদের ফেভারেবল নয়, বিওডিটা ফেভারেবল লেভেলে নেই, কিন্তু ফিকাল কলিফর্ম যেটা সেটা জিরো আছে। ফিকাল কলিফর্ম লোকালি এখানকার পেয়েছি, তারা তাদের মেকানিজমে তারা টেস্ট করতে পারে। ডিওবিটা কলকাতায় পাঠাতে হয় এবং অক্সিজেন ডিমান্ড ডিওবিটা বিওডি বিওডি সরি বিওডি এটা বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, হ্যাঁ বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড, তো সেটা পাঁচ দিন লাগে।
প্রশ্ন হলো, এই পরীক্ষাটা তিস্তার জল সরবরাহ প্রকল্প বন্ধের আগে কেন করা হলো না? আর এখন ইনিয়ে বিনিয়ে বলছেন কর্পোরেশনের পাঠানো জল পান করবেন না।
সেই জন্য আমরা এক্সট্রা প্রিকশনারি মেজার হিসেবে, যেহেতু এটা হিউম্যান কনজামশন, মানুষ জল আমরা সবাই খাচ্ছি, এই জলই আমরা কেউ অ্যাকোয়াগার্ডে খাচ্ছি, কেউ ওটা ডাইরেক্ট নিয়ে খাচ্ছি, এই জলটা আমরা মানুষকে অনুরোধ করছি, রিপিট করছি, এটা অনুরোধ করছি, জল যাচ্ছে সেই জলটা অন্য পারপাসে ব্যবহার করুন, কিন্তু পানীয় জল হিসাবে আমাদের ঘোষণা করার আগে এই জলটা আপনারা ব্যবহার করবেন।
জল তো পান করবে না শিলিগুড়ির মানুষ, তাহলে বিকল্প কি? বিকল্প হলো পাউচ, বড় পিছু বিশ হাজার পাউচ। এবার ওই পাউচ দিয়ে যে এলাকায় এলাকায় মারপিট হবে না, তার গ্যারান্টি কে দেবেন? মেয়র না মেয়র পারিষদ?
পার ডে এক লাখ পাউচ, আমরা তিনশো এম এল একটা পাউচে থাকবে জল, আমরা এক লাখ পাউচ পার ডে, পার বড় কুড়ি হাজার করে আমরা এই পাউচটা দেব।
আজও বক্তব্য শিলিগুড়ির মেয়রের। প্রথমত জল সরবরাহ নিয়ে অপরিকল্পনা, ভুল পরিকল্পনা এবং অন্যায় পরিকল্পনা। শয়ে শয়ে গরিব মানুষ এখন হাসপাতালে যাচ্ছেন চিকিৎসার জন্য, তার দায় কে নেবেন? নাকি শিলিগুড়ির গরিব মানুষজনকে শিলিগুড়ির নাগরিক বলেই মনে করেন না শিলিগুড়ির তৃণমূল কংগ্রেসের মেয়র? আর ঠিক এই প্রশ্নটাই তুলেছেন বিধায়ক শঙ্কর ঘোষ।
গত পনেরো ষোলো দিন ধরে তাহলে শিলিগুড়ির মানুষ দূষিত জল, মানে প্রায় বিষ যুক্ত জল খেলেন। শুনলাম যে জল সরবরাহতে বিঘ্ন ঘটবে। জল সরবরাহতে বিঘ্ন না ঘটে যে জল শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে গত পনেরো ষোলো দিন ধরে দেওয়া হলো, তাহলে সেই জলের কোনো ধরনের পরীক্ষা করা হয়নি। না পরীক্ষা করেই এই জল মানুষকে খাওয়ানো হলো। তার মানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রায় দূষিত জলের নামে বিষ জল পান করালেন শিলিগুড়ি শহরবাসী। এর জন্য দায়ী কে? আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় যে মেয়র মেয়র সাহেব শিলিগুড়ি পৌর কর্পোরেশনে পরিচালনা করবার ক্ষেত্রে অদক্ষ, অথবা তার মেয়র পারিষদরা এবং আধিকারিকরা মেয়র সাহেবকে অপদস্থ করবার জন্য যে জল পরীক্ষা নিরীক্ষা করা ছাড়াই এইভাবে সরবরাহ করা হয়, এই তথ্যটুকুই গোপন করে গিয়েছিলেন। আমি জানি না এর দায়িত্ব, উত্তর দায়িত্ব কে নেবে বা এর উত্তর কে দেবে, তবে এর উত্তর মেয়র সাহেবকে দিতে হবে, জল দপ্তরের মেয়র পারিষদকে দিতে হবে।
বিজেপি বিধায়ক বলেন, মানুষের জীবন নিয়ে শিলিগুড়ির মেয়রের এই যে ছিনিমিনি খেলা, তার বিরুদ্ধে পথে নামবে বিজেপি। Madhyom bureau report.
আজ আমাদের কিষাণ সম্মান নিধির টাকা সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে। আর এখন আমাদের অধিকার কেউ মারতে পারবে না। না হলে আগে ফসল ও বীজ ন্যূনতম দাম দিয়ে নিয়ে যেত, কিন্তু এখন বীজ থেকে বাজার পর্যন্ত আমাদের সঙ্গে দাঁড়িয়ে আছেন মোদিজি। ফসল বীমা, Kisan credit card, soil health card, ফসলের ওপর সব থেকে বেশি এমএসপি, প্রত্যেক ক্ষেতে জল, ন্যানো ইউরিয়া এবং এখন কৃষিকাজে ড্রোনেরও ব্যবহার করা হচ্ছে। কিন্তু মোদিজি বলেন, এটা শুধু ট্রেলার মাত্র। কৃষি কল্যাণের গ্যারান্টি মোদিজির, আর মোদিজিকে জেতানো আমাদের গ্যারান্টি।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, বিজেপিকে জয়ী করুন।